আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সৈয়দ শাহ নাসির উদ্দিন সিপাহসালার মাদানী রহমতুল্লাহ আলাইহি, Murarband Darbar Sharif। এই দরগাহ শরীফের জিন্দা কারামত হচ্ছে মোহাম্মদ এংরাজ মিয়া।
জি।
তার মা যখন 15 বছর আগে দেশের বাইরে গেছেন, তখন 2 বছর পর থেকে হঠাৎ করে ওনার সাথে কোনো যোগাযোগ নাই। ওনারা তো সবাই কান্নাকাটি করছে এবং মনে করছিলেন যে আমার মা মারাই গেছেন। তো 15 বছর পরে হযরত সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহের মাজারে উনি মনে করলেন যে আমি একটু মিলাদ পড়াই, মিলাদ পড়াই একটু আর্জি দেই, আমার মারে পাই কিনা। তখন আল্লাহর রহমতে এক মাসের মধ্যেই এংরাজ মিয়ার মা ফিলিস্তিনে ছিল, ওই যুদ্ধ বিরতির টাইমে ওনাকে বাংলাদেশে পাঠানো হয় এবং এই পরিবারের সাথে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে ফিলিস্তিন থেকে এবং উনি ওনার মাকে ফেরত পান। আচ্ছা, তুমি তোমার যে এই ইয়াটা, স্টোরিটা কওছাইন একটু।
আসসালামু আলাইকুম। আমার আম্মা প্রায় ওখান থেকে গুসা কইরা প্রায় 15 বছর আগে গেছলাগা ফিলিস্তিনে।
জোরে কইও।
যাওয়ার পরে তাইনে 2 বছর আমরার সাথে কথা কইছইন, আর 13 বছরই তাইনে আমরার সাথে কথা কইছইন না, তাইনে আমরা পাইনি। তখন পাই না পরে তখন আমি তো পাগল অইয়া ঘুরতাছি আমার মার লাগি, আমি কোনো দিন শান্তি পাই না। শান্তি পাই না যখন আমি একদিন মনে মনে ভাবলাম, তখন আমার একজনও বলল, "তুমি নাসিরুদ্দিন তাইনের দরবারে গিয়া একটা মিলাদ পড়াও, মিলাদ পড়াইলে তোমার আম্মার একটা খবর পাইবা।" তখন ওই আমি এই কথাটা মাইজে ওই আমি আমার গিয়া হুজুর আইনা আমি মিলাদ পড়াইলাম, 1 কেজি আঙ্গুর আইনা আমি এখনো মিলাদটা পড়াইলাম। পড়ানোর পরে আমার আম্মার এক মাস পরেই খবর পাইছি। পাওয়ার পরে আমার আম্মা মনে হয় যেন কোনো একটা মেলা আছে, ওই মেলার টাইমটাতেই আমার আম্মা পইলা তিন বাতি যায়, তিন বাতির মাঝে লাস্টে বাতির দিন আমার আম্মা এই দেশ থেকে আমার কাছে আইছইন। আমি গিয়া ঢাকা ছয় সালামে তাইনরে আনছি, তাইনরে আইনা থুইছি, কিন্তু পাইছি আমি একমাত্র বাবা নাসিরুদ্দিনের সিপাহসালার বাবা তাইনের রহমতে।
আলহামদুলিল্লাহ হোক, আলহামদুলিল্লাহ। তুমি এই শুকরিয়ানা হিসাবে দুই রাকাত নামাজ, শুকরিয়া নামাজ আদায় করো ওনার মাজার শরীফের প্রাঙ্গণে, হ্যাঁ? ঠিক আছে, আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নিন, আমিন। আউলিয়া কেরামের এই কারামত সত্য, যেটা হাদিসে প্রমাণ আছে এবং অহরহ এই দরবারে কারামত ঘটতেছে। হ্যাঁ, অহরহ অনেক জিয়ারতকারী আশেকান জাকেরান এই মাজার শরীফে এসে জিয়ারত করতেছেন। সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন, আমিন।